মাত্র ৩০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ঘুরে আসলাম ঢাকার সবচেয়ে সুন্দর জায়গা লালবাগ কেল্লা থেকে। লালবাগ কেল্লা যেতে আমার কত টাকা খরচ পড়েছিল আর ওখানে গিয়ে কী কী করেছিলাম সব কিছু শেয়ার করব আজকের এই সুন্দর ব্লগের মাধ্যমে। তো ঈদ চলে এসেছে, ঈদের মধ্যে কিন্তু ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য সবচেয়ে পারফেক্ট জায়গাই কিন্তু লালবাগ কেল্লা। এখানে কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদেরকে নিয়ে গিয়ে পিকনিক করতে পারেন। তো শুরু করা যাক আজকের এই সুন্দর ব্লগটি।
Welcome to Lalbagh Kella.
আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগে আমি আর আমার বান্ধবী মিলে চলে যাচ্ছি লালবাগ কেল্লাতে ঘুরতে। প্রায় 15 বছর পর আমি আবারও লালবাগ কেল্লা যাচ্ছি। যখন 15 বছর আগে গিয়েছিলাম তখন একেবারে পিচ্ছি ছিলাম, ফ্যামিলির সঙ্গে গিয়েছিলাম। আজকে কিন্তু একা একা বান্ধবীকে নিয়ে চলে গিয়েছিলাম। তো প্রথমেই কিন্তু আমি আমার বাসা থেকে 150 টাকা রিক্সা ভাড়া করে চলে গিয়েছিলাম ডিরেক্ট লালবাগ কেল্লা। তারপর ওখান থেকে 30 টাকা এন্ট্রি ফি দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে নিলাম। আমার বাসা যেহেতু খিলগাঁও, খিলগাঁও থেকে ডিরেক্ট লালবাগের ভাড়া পড়েছিল 150 টাকা। আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে কিন্তু রিক্সায় করেই এখানে যেতে পারবেন। রিক্সাতে একটু বেশি খরচ পড়বে, বাট আপনারা বাস দিয়ে গেলে কম খরচে যেতে পারবেন। তো যাই হোক, এখন কিন্তু আমরা ভিতরে ঢুকে পড়েছিলাম। আমরা একেবারে দুপুরের দিকে যাওয়ার কারণে কিন্তু একেবারেই ফাঁকা ছিল আর আমাদের কিন্তু ঘুরে বেশ ভালো লেগেছিল। যেহেতু ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল, যার কারণে ঘুরে আমরা অনেক বেশি মজা পেয়েছিলাম। আর একেবারে খালি খালি ছিল, তো একেবারেই কিন্তু ভালো লেগেছিল। তো লালবাগ কেল্লা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা শাড়ি পরে ফটোশ্যুট করতে পারবেন। ফটোশ্যুট করার জন্য বেস্ট প্লেসই হলো লালবাগ কেল্লা, স্পেশালি শাড়ি পরে। তাই আমি কিন্তু অনেক দিন পর শাড়ি পরেছি, শাড়ি পরেই কিন্তু চলে এসেছি দুই বান্ধবী মিলে লালবাগে ঘুরতে। তো আপনারা কারা কারা লালবাগ কেল্লা পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন? আমার তো বেশ ভালো লাগে। অনেক বছর পর আসার কারণে কিন্তু আমি প্রায় অনেকক্ষণ ছিলাম, প্রায় 3 ঘন্টা প্লাস সময়ের মধ্যে ছিলাম। আর একেবারে ফাঁকা থাকার কারণে ঘুরে বেশ মজা লাগতেছিল। ঈদের মধ্যে কিন্তু একটু ভিড় থাকবে, এটাই স্বাভাবিক, কারণ ঈদে অনেক মানুষ ঘুরতে বের হবে। বাট এভাবে নর্মাল ডেতে গেলে আপনারা এরকম ফাঁকাই পাবেন। তো আমার কিন্তু ঘুরে বেশ ভালো লাগছিল। তো আমাকে শাড়িতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যেসব আপুরা ভিডিও করতে অনেক বেশি পছন্দ করেন, ছবি তুলতে পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই লালবাগ কেল্লাতে ঘুরতে আসতে পারেন। এখানে আসলে আপনারা অবশ্যই ট্রাই করবেন ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদেরকে নিয়ে আসতে। বেশি মানুষ আসলে এখানে মজা পাওয়া যায়। এখানে পিকনিকের মতো করে বসে একসাথে আড্ডা দিলে ফ্যামিলি মেম্বারদের সাথে অনেক বেশি ভালো লাগে, খেলাধুলা করা যায়। বাট একা একা গেলে ভালো লাগে, বাট অত একটা ভালো লাগে না। যদি ছবি তোলার জন্য যান তাহলে ঠিক আছে। আমি যেমন ছবি আর ভিডিও করার জন্যই গিয়েছিলাম মূলত, তাই আমার কাছে ঠিক ভালো থাকলে সব জায়গায় ঘুরেই কিন্তু অনেক ভালো লাগে।
ছিল।
তো যেমন ওই দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল, মানে হলো আমরা যাওয়ার সাথে সাথে একটু খারাপ ছিল, বাট যাওয়ার 1 ঘন্টা পর ওয়েদারটা এত বেশি ভালো ছিল যে এখানে ঘুরেও অনেক বেশি ভালো লাগতেছিল, আর ফাঁকা থাকার কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, সবাই কিন্তু ঈদের মধ্যে এই জায়গাটাতে যেয়ে থাকে, যার কারণে ঈদে গেলে আপনারা তত একটা মজা পাবেন না, কারণ হলো ঈদের মধ্যে কিন্তু অনেক ভিড় থাকে। যদি আপনারা মন ভরে ছবি তুলতে চান, ভিডিও করতে চান, তাহলে আমি সাজেস্ট করবো যে নর্মাল ডেতে যাওয়ার জন্য, একেবারে নর্মাল ডেতে। ফ্রাইডেতেও যাবেন না, ফ্রাইডেতেও এখানে ভিড় থাকে। নর্মাল দিনগুলোর মধ্য থেকে একদিন যাবেন, যে একেবারে মন ভরে ছবি তুলে আসবেন, ঘুরে আসবেন, প্রিয় মানুষের সাথে সুন্দর মুহূর্ত কাটিয়ে আসবেন, অনেক ভালো লাগবে দেখবেন। তো যাই হোক, এই সিঁড়ির কর্নারটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে, আর এখানে কিন্তু অনেক অ্যাস্থেটিক ছবি আর ভিডিও তোলা যাচ্ছিল। তো আমাকে কেমন লাগতেছে আবারও বলতেছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ইদানিং আমি আমার ভিডিওগুলোতে তেমন একটা রেসপন্স পাচ্ছি না, যেমন ফেসবুকে আমি যেই কয়টা ভিডিও আপলোড দিচ্ছি তেমন কোনো রেসপন্স নাই, 100-200টা ভিউ। ভাই এই রকম কষ্ট করে ভিডিও বানানোর পর যখন দেখি 100-200টা ভিউ, সত্যি আমার আর ভিডিও বানাতে ইচ্ছা করে না। বাট তারপরও আপনাদের জন্যই কিন্তু আমি ট্রাই করি ভিডিও বানাতে। আমি আপনাদের সাথে নতুন নতুন জায়গার সন্ধান আপনাদেরকে দিয়ে থাকি, নতুন নতুন ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে থাকি। বাট আপনারা যখন সাপোর্ট করেন না তখন অনেক খারাপ লাগে। বলে ধৈর্য ধরে চেষ্টা করলে নাকি ভালো কিছু পাওয়া যায়, বাট আমি গত 1 বছর ধরে চেষ্টা করতেছি, একেবারে অ্যাক্টিভ থেকে ফেসবুকে ভিডিও বানানোর পরও কেন জানি আমার ভিডিওগুলোতে আমি তেমন রেসপন্স পাচ্ছি না। কিছুদিন আগে টিকটকে একটু রেসপন্স পেয়েছিলাম, বাট ইদানিং সময়কালীন টিকটকে এখন রেসপন্স পাচ্ছি না। আপনারা অনেকেই আমার ঘোরাঘুরির ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেছিলেন, তো আমি কিন্তু ইদানিং আপনাদের সাথে ঘোরাঘুরির ব্লগগুলোই শেয়ার করার ট্রাই করতেছি। I hope আপনাদের ভালো লাগবে, আর আমাকে একটু প্লিজ কাইন্ডলি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই না বলেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক দুঃখ প্রকাশ করে ফেললাম। এখন কিন্তু বের হয়ে একেবারে ডিরেক্ট চলে যাই আমরা খেতে। এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল ঘোরাঘুরি করতে করতে, তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম খেতে। খেতে এসেছি হলো আমাদের খিলগাঁওতে, খিলগাঁও রেলগেটের আল রহমানি হোটেলে কিন্তু খেতে চলে এসেছিলাম। আমাদের দুইজনের পছন্দের খাবার গ্রিল। আল রহমানের গ্রিল আমার অনেক বেশি পছন্দ। আমার যখনই গ্রিল খাওয়ার ক্রেভিং উঠে আমি এখানের গ্রিলটাই ট্রাই করি। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে যারা যারা আমার বক বক শুনেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাসায় যাওয়ার সময় লাস্ট মোমেন্টে এসে দেখি আমার জুতা ছিঁড়ে গেছে, এটা কি কোনো কথা বলেন?